Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি বেল ও দুধ দিয়ে একটি নতুন বেলের শরবত বানিয়ে দেখাবো। প্রথমে আমি বেলটা ফাটিয়ে এর ভিতর থেকে বিচি সরিয়ে এর শ্বাস বের করে নিব। বেলটা ফাটিয়ে আমি বেলের শ্বাস চামচ দিয়ে কুড়িয়ে নিয়েছি আর বিচিগুলো আলাদা করে ফেলেছি। বেলের এই যে এই অংশগুলো, এই যে দেখা যায় ডট ডট হলুদ হলুদ, এগুলো মূলত তিতা লাগে। ভিতরে যে লিকুইডটা আছে, এই যে এটা আঠালো, এটা কিন্তু তিতা লাগে না, কিন্তু এটার এই যে আবরণের উপরে যেই ডট ডট হয়ে আছে হলুদ, এটা কিন্তু তিতা লাগে। তাই আমরা বিচিগুলো আলাদা করে নিব। আমি এখন ব্লান্ডার জারে এক কাপের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দিব, আধা কাপ বেলের শ্বাস দিয়ে দিব। আমি দুধ ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা দুধ আমি দুই গ্লাস পরিমাণ দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। ব্লান্ডার মেশিনে সেট করে দিব ব্লান্ডারের জারটা। ব্লান্ডার করা হয়ে গেছে, আমি গ্লাসে ঢেলে নিব। আমি গ্লাসে ঢেলে নিব। আমি এখন কিছু আইস কিউব দিয়ে দিব।
তৈরি হয়ে গেল মজাদার বেলের শরবত। এই শরবত লাচ্ছিকেও হার মানাবে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।